Hey guys, welcome to video. তো আজকের ভিডিও কিন্তু পুরো ডিফারেন্স একটা ভিডিও। আজকে দেখাতে চলেছি ব্যারাকে এখন রাত্রির প্রায় 11টা বেশি বাজে, এখনও কীভাবে পড়াশোনার কম্পিটিশান চলছে। তোমরা অনেকেই ভাবছো বাড়িতে বসে যে শীতের সময় একটু পিকনিক করি, একটু আনন্দ ফুর্তি করি, একটু ঘুরে আসি এখান থেকে ওখান থেকে, পরীক্ষা হয়তো পরে হবে বা কিছু, এখন হাতে সময় আছে। কিন্তু যারা অলরেডি চাকরি পেয়ে গেছে, লাইফে অলরেডি স্টেবল বলতে পারো, তারাও কিন্তু এখনও আরও হায়ার র্যাঙ্কে যাওয়ার জন্য কন্টিনিউ করে যাচ্ছে তাদের পড়াশোনা, তাদের স্ট্রাগল, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি তারা প্রায় অনেকে লেপ কাঁথা চাদর গায়ে দিয়ে কীভাবে শীতের মধ্যে পড়াশুনো করছে চাকরি পাওয়া সত্ত্বেও। দেখো, চাকরি পাওয়ার পরেও কিন্তু প্রিপারেশন চলছে, চাকরি পাওয়ার পরেও প্রিপারেশন চলছে। আর ইভেন যে কোনো ব্যারাকে যাবো, যে কোনো রুমে যাবো, সেখানে কিন্তু প্রিপারেশন চলছে। এই যে দাদা, কিসের প্রিপারেশন চলছে?
হ্যাঁ,
কিসের প্রিপারেশন চলছে?
এনটিপিসি।
এনটিপিসি। দেখো অলরেডি জব পেয়ে রয়েছে, তারপরে কিন্তু এখনো পড়াশোনা চলছে, ঠিক আছে? যারা আগামীতে পড়াশোনা করছে চাকরি বাকরি পাওয়ার জন্য, তার জন্য তুমি কি বলতে চাইছো?
তো বলবো বসে থেকে কিছু হবে না। সবাই এখন যে প্রিপারেশন করছে, দিন দিন যে প্রিপারেশন, যে লেভেলটা অনেকটা অনেকটা, মানে বলার ভাষা নেই। আমরাও অনেক কষ্ট করে এখানে আছি। এখন আমরা চেষ্টা করছি আরও বেটার কিছু পাওয়ার জন্য। তো তোমরা চেষ্টা করো, চেষ্টা করলেই হবে।
একদম একদম।
কিন্তু কি চেষ্টা করে যেতে হবে, বাস।
চলো ঠিক আছে, কন্টিনিউ করো। বুঝতে পারছো কম্পিটিশন লেভেল কোথায় চলে গেছে, অনেকে পড়াশোনা করে রেস্ট নিচ্ছে। এই দেখো,
এই জায়গাটা ফাঁকা থাকবে তোর খালি। এই জায়গাটা যে ফাঁকা থাকবে না, এটা তোকে বন্ধই করে দিতে হবে।
ঠিক আছে, ব্লগ করছো?
হ্যাঁ একটা ভিডিও বানাচ্ছি।
Hi guys,
high. হ্যাঁ,
চাকরি পেয়েছে, ইউনিফর্ম হাতে রয়েছে, তারপরে কিন্তু প্রিপারেশন চলছে, ঠিক আছে?
টাকা দিলাম, টাকা।
তাহলে আর আমরা ভাবি কি বাড়িতে বসে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে কত সুন্দরভাবে চাকরিটা পাওয়া যাবে। সাকসেসটা এতটা ইজি না। যারা পেয়েছে, এই দেখো একবার বইয়ের লাটটা দেখে নাও, চাকরি পেয়ে গেছে তারপরেও, ঠিক আছে? অনেক রয়েছে, অনেক ওই উপরেও রয়েছে, ঠিক আছে? তো সাকসেস একদিনে আসে না, এমনি এমনি আসে না।
সাকসেস আসার পরে ঘুষতে হবে না চকচক করে।
হ্যাঁ, কন্টিনিউ ঘষতে হবে, দেখি না আরো চকচক করা যায় ভবিষ্যতে, নাকি?
নিজের নিজের প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখতে হবে।
ফিউচারে আরো অনেক।
প্রিপারেশনের কোনো শেষ নাই,
প্রিপারেশন এখন সত্যি সত্যি শেষ নেই।
আর পড়াশোনার কোনো শেষ নাই, শেখারও কোনো শেষ নাই।
আর যারা ভাবছে যে আর একটু পরে পড়বো, কালকে পড়বো, পরশু পড়বো, শীতের মধ্যে তো পরে, হ্যাঁ কার জন্য?
ওর জন্য এটা ভিডিও স্পেশালি, ওর জন্য ওটা ভিডিও, এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, এটা তার জন্যই। তুমি তাদের কি বলতে চাইছো?
হ্যাঁ,
হ্যাঁ একদম,
তোমার লক্ষ্যটা যেরকম যেটা থাকবে সেটার জন্য তুমি যতটা চেষ্টা করতে পারো চেষ্টা করো।
হ্যাঁ
এরকম না যে আমার পরীক্ষা আসছে না সামনে, হ্যাঁ যখন পরীক্ষা আসবে।
একদম একদম।
আরাম আরাম, হ্যাঁ
আরাম হারাম হ্যাঁ। আচ্ছা তোমরা কমেন্ট করে বলো যে আরাম হারাম হ্যাঁ এটা কে বলেছিল,
বেশি। হ্যাঁ বলো, হ্যাঁ তোমরা এটা বলো।
মেহনত করো বাস, 4 ঘন্টা শো।
আর তুমি কি বলছিলে এটা বলো।
আমি বলতে চাইছি যে যারা এখনো ভাবছে যে পরে পরিশ্রম করব বা পরে প্রিপারেশন নেব, তাদেরকে বলছি যে ওই ওই ইয়েতে বসে থেকো না, কারণ এখন কম্পিটিশন বাড়ছে, সবাই পড়তেছে। সুতরাং তুমিও বা যারা যারা প্রিপারেশন নিচ্ছ তারা ভালো করে পড়াশোনা করো, আর সঙ্গে রানটাও করো। হ্যাঁ, দুটো জিনিস একসঙ্গে চালিয়ে যাও। মেন্সের প্রিপারেশন বলবো, হ্যাঁ দুটো সব কিছু একসঙ্গে, একটাই তো এক্সাম এখন না?
এখন একটা আছে সম্ভবত কেপিতে, মনে হয় দুটো এখনো আছে।
আচ্ছা আচ্ছা, যে যেটা নিয়ে
বাস্তবের সাথে মিলে যেতে হবে। এখন যা পরিস্থিতি, যে কোনো একটা ধরে নেওয়াই ভালো।
হ্যাঁ, জব পেলেই হলো।
হ্যাঁ
আপাতত একটা পেয়ে নাও, তারপরে তুমি বেটারের জন্য যেটা দাদারা এখন করছে, আপাতত একটা স্টেবল হয়ে গেছে WP কনস্টেবলে, কিন্তু এখনো কিন্তু কন্টিনিউ চলছে প্রিপারেশন।
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দাও, ওটা বলে দাও।
এই যে বই, এই যে বই, এই যে বই, এই যে পড়াশোনা চলছে সব। শীতের মধ্যে কিন্তু অনেকেই ঘুমাচ্ছে, বাট আবার অনেকেই প্রিপারেশন নিচ্ছে। যারা ঘষবে তারাই আগাতে পারবে।
একদম একদম।
কিসের প্রিপারেশন চলছে?
SSC CGL.
SSC GL, বাহ।
মেন্সের সেটা বলো।
না, সিজিএল।
প্রিলিমস অলরেডি ক্লিয়ার হয়ে গেছে।
তো প্রিলিমস কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এরকম কিন্তু যে কোনো ব্যারাকে আমি যাব সেখানে কিন্তু এরকম দৃশ্য তোমরা দেখাতে পারবো। তোমরা যারা এখনো শুয়ে আসো অবশ্যই ওঠো, জাগো, এখনো হাতে সময় আছে, হাতে খুব সময় কম, ঠিক আছে?
একদম, সময়ের খুব অভাব।
যারা এখনো শুয়ে বসে আছে ভাবছে পরে করবো পরে করবো, তুমি তাদের জন্য কি সাজেশন দিতে চাইছো?
Time and tide wait for none.
একদম এক কথায় জবাব, আর কিছু বলার নেই। যারা বুঝতে পারবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি আবার শুরু করবে, আর যারা বুঝবে না তারা ঘুমিয়েই থাকো। তো দেখলে তো কিভাবে কম্পিটিশন বাড়ছে, আর তোমরা বাড়িতে বসে এখনো কিন্তু শুয়ে বসে রয়েছো, এটা কিন্তু অবশ্যই করা যাবে না। ঠিকঠাকভাবে এখনো যদি সময় নিয়ে পড়াশোনা করা যায় তাহলে কিন্তু সামনে একটা WP KP যে দুটো অলরেডি ফর্ম বেরিয়ে রয়েছে, পরীক্ষা হওয়ার খুব তাড়াতাড়ি একটা চান্স আছে, সেটা কিন্তু একটা আমরা ক্র্যাক করতে পারবো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে একটা লাইক করতে পারো, আর কমেন্ট করে অবশ্যই জানাও তোমাদের কোনটা টার্গেট, WP না KP। আর অলরেডি কিন্তু ক্লাস মানে ব্যাচ শুরু হয়ে গেছে, রিজনিং ব্যাচ শুরু হয়েছে, আর যে ম্যাথ দুটো কিন্তু ক্লাস অলরেডি আপলোড হয়ে গেছে, আর কন্টিনিউ কিন্তু ক্লাসগুলো চলতে থাকবে। এরপরে কিন্তু জিআই, রিজনিং, জিকে সব কিন্তু আসতে চলেছে, কারেন্ট অ্যাফেয়ার্স পুরো স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্স আসবে তোমাদের জন্য, ঠিক আছে? তো চলো ভিডিও এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে লাইক করতে পারো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।